হৃদরোগ একটি নীরব ঘাতক রোগ। তো এর প্রতিরোধের কিছু বার্তা সম্পর্কে বলছি। বলা হয় যে বংশগতির প্রভাব, অর্থাৎ রক্তের সম্পর্কের কারো যদি হৃদরোগের পারিবারিক ইতিহাস ছাড়া হৃদরোগের অন্য বড় ঝুঁকিগুলোর মধ্যে রয়েছে নিয়মিত ধূমপান, তারপরে কেউ কেউ বলা যায় যে খারাপ পানি পান করেন, যাকে মদ পান বলা হয়, অস্বাস্থ্যকর যদি খাদ্যাভ্যাস থাকে, অনেক বেশি ওজনধারী স্থূলতা থাকে, আপনার যদি ডায়াবেটিস থাকে বা উচ্চ রক্তের চাপ বা হাই প্রেশার থাকে, বংশগতির প্রভাবের উপর কিন্তু বলা যায় যে কারো কোনো হাত নেই, বাকি সবই কিন্তু কোনো না কোনোভাবে এই ঝুঁকিগুলো নিয়ন্ত্রণ করার যোগ্য। যাদের পারিবারিক হৃদরোগের ইতিহাস আছে, অর্থাৎ বংশগতির প্রভাব থাকার সম্ভাবনা বেশি, তারা যদি অন্যান্য ঝুঁকিগুলো সম্পর্কে সতর্ক থাকেন তাহলে দেখা যায় যে হৃদরোগ নিয়ন্ত্রণে রাখা যেতে পারে। আরও বলা যায় যে তারাও হৃদরোগের প্রতিরোধের জন্য নিজেদের এক ধাপ নিজেই এগিয়ে রাখতে পারেন। প্রতিদিনের ছোটোখাটো কিছু সিদ্ধান্ত, অভ্যাস বাস্তবায়ন যদি করা যায় তাহলে হৃদরোগ থেকে জীবন রক্ষা করা যেতে পারে। যেমন ধরুন নিয়মিত হাঁটাচলা, একটু ব্যায়াম করা, কমপক্ষে প্রতিদিন আধা ঘন্টা বা 30 মিনিট হাঁটা, আপনার প্রতিদিনের খাদ্যাভ্যাসে বা খাবার অতিরিক্ত কাঁচা লবণ যেটা, এগুলো পরিহার করা, চর্বি জাতীয় খাবার পরিহার করা, আপনার বয়স অনুযায়ী পরিমিত বা পর্যাপ্ত ঘুম প্রয়োজন রয়েছে, মানসিকভাবে চাপহীন বা চাপমুক্ত থাকার কোনো বিকল্প নেই। পাশাপাশি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা যেটি 6 মাস পর পর, এটি কিন্তু জরুরি। তাহলে বলা যায় যে সুস্থ হার্টের স্বাস্থ্যের জন্য এগুলো কার্যকর বা চাবিকাঠি। বিশেষজ্ঞরা কি বলছেন? বিশ্বব্যাপী আমরা দেখি আশঙ্কা হারে এই হৃদরোগ বাড়ছে। গবেষণায় দেখা যায় যে এই হার বিশ্বের অন্যান্য অংশের তুলনায় আমাদের দেশে অনেক বেশি। আমরা আরও দেখি যে হৃদরোগের চিকিৎসা, প্রতিরোধ, গবেষণায় হৃদরোগ বিশেষজ্ঞ কিংবা সার্জনরা বিশেষ ভূমিকা রেখে চলছেন। তারা রোগ নির্ণয়ের জন্য বিভিন্ন পরীক্ষা করে থাকেন, যেমন ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি, স্ট্রেস যেটা, এই স্ট্রেসের টেস্ট করা কিংবা আমাদের রক্তের পরীক্ষা করা, এনজিওগ্রাম করা কিংবা 24 ঘন্টার ইসিজি বা হল্টার মনিটরিং যেটা রয়েছে, এগুলোর সাহায্যে পরীক্ষা করা যেতে পারে। আর চিকিৎসা ব্যবহার করা হচ্ছে জীবন রক্ষাকারী প্রয়োজনীয় ওষুধ। আমরা দেখি যে ইন্টারভেনশনাল পদ্ধতিতে হার্টের যে রক্তনালী বা ধমনী রয়েছে এতে স্টেন্ট বা রিং লাগিয়েও চিকিৎসা করা যেতে পারে। দরকার হলে রোগীকে বাইপাস সার্জারির সাহায্যেও আমরা দেখি যে হার্টের রোগ নিরাময় করা যেতে পারে। এক্ষেত্রে চিকিৎসক, নার্স, তারপরে পুষ্টিবিদ এরা কিন্তু সম্মিলিতভাবে প্রয়াস চালাতে পারেন। প্রিয় অনুসারী, আসলে নিজের জীবনের জন্য, নিজের স্বাস্থ্যের জন্য, নিজের হার্ট, এই হার্টের যত্ন নিজে নিতে হবে। পরিবার হার্টের যত্ন নেওয়া যেতে পারে। সুতরাং সঠিক খাদ্যাভ্যাস, পরিমিত জীবনযাপন এবং আপনি চাপহীন থাকার মাধ্যমে আপনার খাবার, আপনার নিজের দেহ সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে সচেতন হলে এই হৃদরোগ থেকে মুক্ত থাকা যাবে। আসুন আমরা সবাই নিজের দেহকে ভালোবাসি, নিজের জীবনকে ভালোবাসি, সুতরাং হার্টকেও রক্ষা করার জন্য সচেতন হই। ধন্যবাদ প্রিয়জন।